আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষ চরম বিপদে পড়লে অনেক দিশেহারা হয়ে যায়, এমনকি আল্লাহর কাছে নিজের মৃত্যু পর্যন্ত কামনা করতে থাকে। তাই চরম বিপদে হতাশগ্রস্ত হয়ে মৃত্যু কামনা না করে মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে প্রিয় নবী শেখানো ভাষায় দোয়া করা, যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আহিনি মা কানাতিল হায়াতু খায়রানলি ওয়া তাওয়াফানি ইজা কানাতিল ওয়াফাতু খায়রানলি। হে আল্লাহ, যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর, আমাকে ততক্ষণ জীবিত রাখুন, এবং যখন আমার জন্য মৃত্যু কল্যাণকর তখন আমাকে মৃত্যু দিন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন বিপদে পড়ে মৃত্যু কামনা না করে, বরং সে যেন বলে, হে আল্লাহ, যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর, আমাকে ততক্ষণ জীবিত রাখুন, এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর তখন আমাকে মৃত্যু দিন। আবু দাউদ। সুতরাং মুমিন মুসলমানের উচিত যে কোনো বিপদে পড়লেই মৃত্যু কামনা করা ঠিক নয়, বরং বিপদে ধৈর্য ধারণ করাই শ্রেষ্ঠ আমল ও কাজ। একান্ত অধৈর্য হয়ে পড়লে উল্লেখিত হাদিসের মতে নিজেদের জন্য কল্যাণের দোয়া করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে চরম বিপদে হাদিসের শেখানো দোয়া করা তৌফিক দান করুন, ইসলামের সুন্দর আদর্শ ধারণ করার তৌফিক দান করুন ও দুনিয়া ও পরকালের যাবতীয় বিপদ থেকে হেফাজত করুন। আমিন।